হতে চাই। ওগো আল্লাহ, আমি ইয়েতিমের বন্ধু হতে চাই। ওগো আল্লাহ, আমি অসহায়ের বন্ধু হতে চাই। ওগো আল্লাহ, যাদের সন্তান, যেই সন্তানগুলো মা বাবা শূন্য হয়ে গেছে, ওগো আল্লাহ, আমি তাদের অভিভাবক হতে চাই। ওগো আল্লাহ, যে কয়দিন দুনিয়াতে থাকবো, আহিনি মিসকিনা, আমাকে মিসকিন বানায় রেখো। ও আমিতনি মিসকিনা, আমাকে মিসকিন অবস্থায় মৃত্যু দিও। ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। ওগো আল্লাহ, কাল কিয়ামতে যখন মানুষের হাসর নসর হবে, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে কাল কিয়ামতে আল্লাহ ইয়েতিমের দলে, ইয়েতিমের গ্রুপের সাথে আমাকে তাদের সাথে হাসরের ময়দানে উঠায়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হারামে যান নাই, হারামের সাপোর্ট করেন নাই, বড় লোক হইতে চান নাই। সাধারণত সম্পদের কারণে মানুষ হারামের সাথে সম্পৃক্ত হয়। যার দিল থেকে সম্পদের মহাব্বত দূর হবে, দৌলতের মহাব্বত দূর হবে, টাকা পয়সার মহাব্বত দিল থেকে দূর হবে, ওই লোকটা আল্লাহওয়ালা হওয়া সহজ হয়ে যাবে। আর যদি টাকা টাকা করি, তাহলে আমার দিলটা হারামের সাথে সহজে সম্পৃক্ত হয়ে যাবে। এই জন্য নবীজি বলেন, লা ইয়ামলা বাতনাহু মিনাল হালাল। যারা আমার পেয়ারা খাঁটি উম্মত, আমি নবীর আদর্শে আদর্শিত, আমি নবীর জন্য যারা অন্ধভক্ত, তারা হালাল রিজিক ভক্ষণ করতেও ভয় পায়। খাউফান মিন আইয়ুখালিতাহু হারামুন, না জানি হালালের সাথে কোনটা হারাম ঢুকা যায়, হালালের সাথে না জানি হারাম মিশ্রণ হয়ে যায়। এই ভয়ে আমি নবীর উম্মত তারা হালালেও খাইতে চায় না, কাছে যাইতে চায় না। আমরা দেখেছি আল্লাহওয়ালাদেরকে, ওনাদের জন্য বিশাল খানার ইন্তজাম করা হয়। বড় বক্তা যখন আসে, বহু আইটেমের খাবার তার জন্য আনা হয়, কিন্তু সব খানা উনি খান না, অল্প অল্প কইরা মাঝে মাঝে খান, আর সবই বাদ দিয়া দেন। কারণ তাদের খানার দিকে চিন্তা না, তারা খানার নেশার পেশায় পড়েন নাই, তাদের একটাই চিন্তা, এই দুনিয়া থেকে হালাল কিভাবে প্রতিষ্ঠিত হবে, এই দুনিয়া থেকে হারাম কিভাবে দূরীভূত হবে, এই দুনিয়ার মধ্যে জায়েজ কিভাবে প্রতিষ্ঠিত হবে, এই দুনিয়া থেকে না জায়েজ কিভাবে দূরীভূত হবে, এই দুনিয়ার মধ্যে কিভাবে মানুষ ইবাদতের জিন্দেগি করতে পারবে আর কিভাবে আল্লাহ তাআলা থেকে দূরে না থাকে, এই চিন্তা নিয়ে তারা মাহফিলের মধ্যে আসে, বয়ান করে, নসিহত করে। ওয়াজ নসিহতের দ্বারা তাদের একটাই নেশা, একটাই চিন্তা, একটাই ফিকির, কিভাবে মানুষ, দুনিয়ার মানুষ আল্লাহ তাআলার মাহবুব পেয়ারা হালাল রিজিকওয়ালা বান্দা বান্দি হয়ে যায়। আল্লাহ আমাদেরকে যে কয়েকদিন হায়াতের জিন্দেগি বাকি আছে হালাল উপার্জন করার, হালাল বক্ষণ করার, হালাল বস্ত্র পরিধান করার, হালাল জায়গা ব্যবহার করার তৌফিক দান করেন। চিল্লা বলেন আমিন। আর যদি হারাম নিয়ে সারা জিন্দেগি, কেউ হারাম খায় সারা জিন্দেগি ইমামতি করছে, লাভ নাই। কেউ হারাম খায় সারা জিন্দেগি আজান দিছে, লাভ নাই। কেউ হারাম খায় সারা জিন্দেগি দান করছে, লাভ নাই। কেউ হারাম খায় মানুষের কাছে মিষ্টি মিষ্টি কথা কইছে, লাভ নাই। হারাম দিয়া কোনোদিন লাভ নাই। হালাল হইল, অল্প হইল, আল্লাহর নবী বলেন, ইয়া মুআজ আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল। মুআজ, তোমাকে বেশি ইবাদত করার দরকার নাই, অল্প ইবাদত করো, ইখলাসের সাথে করো, অল্প ইবাদত করো, নির্ভেজাল ইবাদত করো, অল্প ইবাদত করো, হারাম মুক্ত ইবাদত করো, অল্প ইবাদত করো, নবীর সুন্নত মোতাবেক ইবাদত করো, অল্প ইবাদত করো, নিয়মতান্ত্রিকভাবে ইবাদত করো রে মুআজ। ইয়াকফিকাল আমালুল কালিল, এই অল্প আমল মুআজ রে তোর নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। অল্প আমল যথেষ্ট। সারাদিন আমল করলে লাভ নাই, সারাদিন ইবাদত করলে লাভ নাই, অল্প ইখলাসের সাথে হইলে যথেষ্ট। এই জন্য আমাদের জিন্দেগিতে আজকের এখন থেকে প্রতিজ্ঞা করব, কোনোদিন যাতে আমার জিন্দেগিতে হারাম না আসে।